ইন্নী মাআকুম, बेशक कि मैं तुम्हारे साथ हूँ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, আমি তোমার সাথে থাকবো, তোমার দুঃখে, তোমার সুখে, তোমার দিনে, তোমার রাতে, তোমার বিপদে, তোমার আপদে, তোমার বালায়, তোমার মুসিবতে আমি আল্লাহকে তোমার সাথে পাবে। শর্ত হলো একটা, কন্ডিশন একটা, সেটা হলো বান্দা, তোমাকে নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ। আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম। আল্লাহ বলেন, সেই সমস্ত মানুষ যারা আল্লাহর সৃষ্টিকে, আসমান দেখে, জমিন দেখে, এই সবগুলো দেখে, যারা সেইগুলোকে বিশ্বাস করে, মনে প্রাণে দৃঢ়ভাবে অন্তরের মধ্যে স্থান দেয়, এরা কারা? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহ, যারা আল্লাহ তাআলার জিকির করে, যারা আল্লাহ তাআলার স্মরণ করে। কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম, কিয়ামান দাঁড়িয়ে দাঁড়িয়ে, ওয়া কুউদান বসে বসে, ওয়া আলা জুনুবিহিম শুয়ে শুয়ে। এখানে মুফাসসিরিন কেরাম লেখেন, এই আয়াত থেকে কিছু মুফাসসিরিন কেরাম বলেন, এই আয়াত থেকে মুরাদ নিয়েছেন নামাজকে। অর্থাৎ নামাজ এটি এমন একটি ইবাদত, যে ইবাদত আপনাকে শক্তি থাকলে দাঁড়িয়ে আদায় করতে হবে, না পারলে বসে আদায় করতে হবে, একেবারে না পারলে শুয়ে আদায় করতে হবে। কোনো ছাড় নাই, বলেন না, কোনো ছাড়। এই জন্যে মহান আল্লাহ রাব্বুল আলামিন পরওয়ারদিগারে আলম রব্বে জুল জালাল বলেন, এ আমার বান্দারা, তোমরা যখন নামাজ আদায় করবে, তোমরা যখন নামাজ পড়বে, এই নামাজ পড়ার কারণে আল্লাহ কোরআনুল কারীমে বলেন, ওয়াকাল আল্লাহু ইন্নী মাআকুম লাইন আকামতুমুস সালাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এ আমার বান্দারা, স্মরণ রাখো, জেনে রাখো, ওয়াকাল আল্লাহু, আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা, কোরআন কার বাণী? বড় করে বলেন না, আবার হয় নাই, আরো বড় করতে হবে। কার? কোরআন কার বাণী? আল্লাহর। কোরআন কার বাণী? আল্লাহর। খিদা লাগছে আপনাদের? বড় করে বলেন, আল্লাহর নামটা কি বড় করে বলা যায় না? মসজিদে আসছি তো আল্লাহকে ডাকার জন্য, আল্লাহর জিকির করার জন্য। একটু চিৎকার দিয়ে বলি, আল্লাহ এই জগতের সৃষ্টিকর্তা কে? আমাদের জীবনের মালিক কে? আমাদের হায়াতের মালিক, আমাদের মউতের মালিক, সমগ্র সৃষ্টি জগতের মালিক আল্লাহ। মহান আল্লাহ 30 পারা কোরআন নাজিল করেছেন। কে নাজিল করেছেন? তো আল্লাহর কথা তো সব আল্লাহর। আবার আল্লাহ কোরআনের মধ্যে বলতেছেন, ওয়াকাল আল্লাহ, अल्लाह ताला ने फरमाया, अल्लाह ताला ने इरशाद फरमाता है, रब्बे ज़ुल जलाल कहता है, अल्लाह तबारक व तआला इरशाद फरमाता है, वकाल अल्लाहु इन्नी माकुम, बेशक।
कि मैं तुम्हारे साथ हूँ। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা, আমি তোমার সাথে থাকবো, তোমার দুঃখে, তোমার সুখে, তোমার দিনে, তোমার রাতে, তোমার বিপদে, তোমার আপদে, তোমার বালায়, তোমার মুসিবতে আমি আল্লাহকে তোমার সাথে পাবে। শর্ত হলো একটা, কন্ডিশন একটা, সেটা হলো বান্দা, তোমাকে নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ। কি পড়তে হবে? বড় করে বলেন, কি পড়তে হবে? এই জন্য নামাজ কয় ওয়াক্ত? নাকি শুক্রবারে জুমাবারে দুই রাকাত? আমরা তো অনেক ভাইরা আছি, শুক্রবারে সবার পিছনে আসব, আবার সবার আগে চলে যাব দুই রাকাত পড়ে। আমরা কয় ওয়াক্ত নামাজ পড়ব? পাঁচ ওয়াক্ত। বড় করে বলেন না, কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজ যখন আমরা পড়ব, মহান আল্লাহ বলেন, বান্দা, তোমরা আমাকে সাথে পাবে। وقال الله إني معكم لئن أقمتم الصلاة। বান্দা, যদি তোমরা নামাজ কায়েম করো, নামাজ আদায় করো, তাহলে আমি আল্লাহকে তোমরা আমার সাথে পাবে, আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো। এই জন্য বান্দা যখন ফজরের নামাজে আসে, মুয়াজ্জিনের সুললিত কণ্ঠে যখন আজান ধ্বনিত হয়, মুয়াজ্জিনের আজান শুনলাম, আমাদের মুয়াজ্জিন সাহেব আর আপনাদের মুয়াজ্জিন সাহেবের এই ফকিরপাড়া হাজী জামে মসজিদের জুমার নামাজের আজান দিল সুললিত কণ্ঠে ফজরের আজান। অনেক মুসল্লিয়ানে কেরাম বলে, হুজুর, মুয়াজ্জিনের আজান শুনলে আর ঘুমে থাকতে পারি না। সুবহানাল্লাহ বলবেন না? আজান শুনলে আর আল্লাহর যারা বান্দা তারা ঘুমে থাকতে, আরামের বিছানায় থাকতে পারে না, আরামের লেপ তোষকে থাকতে পারে না, আরামের ঘুমকে হারাম করে এরা মসজিদ পানে চলে আসে। যে ইমানদার মুমিন বান্দা ফজরের নামাজ আদায় করবে, ফজরের নামাজ আদায় করার পরে ওই বান্দার উপরে যেখানে যাক না কেন, ফজরের নামাজ আদায় করে একজন শিক্ষক বিদ্যালয়ে যাবে পাঠদান করার জন্য, একজন আইনজীবী আদালতে যাবে, একজন কাটুরি কাঠ কাটতে যাবে, একজন চাষি চাষ করতে যাবে, একজন চাকরিজীবী চাকরি করার জন্য অফিসে যাবে, যে যার কাজ কর্মে যাবে, ব্যবসায়ী তার ব্যবসা প্রতিষ্ঠানে যাবে। আমার নবী রহমতুল্লিল আলামিন, নবী কামলিওয়ালা নবী, দো জাহানের বাদশা নবী, সরকারে মদিনা, রহমত কা খজিনা, সুরুরে কলব সিনা, নবী রহমতুল্লিল আলামিন বলেন, ওই বান্দার উপরে আল্লাহর কুদরতের, আল্লাহর নিয়ামতের, আল্লাহর রহমতের পতাকা থাকবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমার ভাইরা, আমার মুরব্বীরা, সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আল্লাহর বান্দারা যখন নামাজ পড়ে, নামাজের দিকে যখন তার হৃদয় থাকে, বুখারী শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, সাবআতুন ইউজিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি। ক্বালান নবিয়্যু, সবাই বলুন, সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামা।
আওয়াজ হচ্ছে না, সমস্যা কি আপনাদের? একটু বড় করে বলবেন। নবীর নাম শুনলে দরুদ শরীফ পড়া ওয়াজিব। দরুদ শরীফ পড়া কি? ওয়াজিব। আবার আমার মুখে মুখে বলবেন। قال النبي, একটু বল খরচ করেন। قال النبي صلى الله تعالى عليه وسلم: سبعة يظلهم الله في ظله يوم لا ظل إلا ظله। বড় করে বলুন, আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলেন, মদিনাওয়ালা নবী বলেন, এ আমার উম্মতরা, কিয়ামতের কঠিন দিনে আল্লাহ সাত প্রকারের মানুষকে যেদিন কারো ছায়া থাকবে না, لا ظل إلا ظله, আল্লাহর কুদরতের ছায়া ছাড়া, আরশে আজিমের ছায়া ছাড়া কারো ছায়া থাকবে না। মহান আল্লাহ রব্বে জুলজালাল ইমানদার সাত প্রকারের মানুষকে আল্লাহ ওই আরশে আজিমের নিচে ছায়া করে দেবে। সেখান থেকে এক প্রকারের মানুষ হলো وقلبه معلق بالمساجد, যে মানুষের কলব মসজিদের সাথে, ইমানদারের কলব, যেই মুমিনের কলব মসজিদের সাথে রিলেশন থাকে, তাল্লুক থাকে, নিসবত থাকে। ফজরের নামাজ পড়ে সে কাজকর্মে গেল, তখন সে চিন্তা করে, আজ জোহরের নামাজের সময় হচ্ছে কিনা, জোহরের নামাজ চলে যাচ্ছে নি, জোহরের নামাজ কোনো আমি কাজা হয়ে যাবে নি, মুয়াজ্জিন আজান দিল কিনা, নামাজ পাবো কিনা। জোহরের নামাজ পড়ল, আসরের নামাজের জন্য ইন্তেজার করতেছে, আল্লাহ, আসরের নামাজ কখন হবে, আসরের আজান কখন দেবে, আল্লাহ, আসরের নামাজ কখন পড়ব। এইভাবে যে ইমানদারের মুমিন মুমিনাতের অন্তরে, যে মুসলমান নর নারীর অন্তরে নমাজের মহব্বত থাকবে, কাল কিয়ামতের ময়দানে যেদিন কোনো ছায়া থাকবে না, কারো কোনো আশ্রয় থাকবে না, আমার নবী বলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন আরশে আজিমের নিচে ওই নমাজ প্রেমিক মানুষকে নিজের আরশে আজিমের নিচে ছায়া করে দেবে।